বাড়ি থেকে চলে গেছে।
গত বছর খবর পেয়েছিলাম বেলুড়ে একটা কারখানায় শ্রমিকের কাজ করছি। পরে শুনলাম ফ্যাক্টরিটা নাকি বন্ধ হয়ে গেছে, তার কোনো খবর পাইনি।
আজকের এই আনন্দ উৎসবের দিনে নরেনের কথা আমার বারবার মনে পড়ছে শৈলেন। তোমাদের বাড়িতে আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিনের কথা আজও আমি ভুলে যাইনি।
হ্যাঁ, কিন্তু
আমি জানি শৈলেন তুমি কি কৈফিয়ত দেবে, কিন্তু কৈফিয়তের কর্তব্য শেষ হয়ে যায় না। তার চেয়ে বড় হচ্ছে মমত্ববোধ। মানুষ তো আর পশু নয়।
আমি আমার কর্তব্যের অবহেলা করিনি, কিন্তু বারবার যদি ওরা,
দোষ তোমার একার নয় শৈলেন, সুরমা দোষী, আমার জননীয় নির্দোষ নন।
হ্যাঁ কিন্তু দাদা,
কথা কি জানো শৈলেন, ছোটখাটো কথা, ছোটখাটো অবহেলা বাবা মার অন্তরে শিল ভেদ করে, অথচ স্বেচ্ছার কণ্ঠে প্রতিবাদ করা যায় না।
হ্যাঁ বলুন,
শুধু অন্তরে তুষিনের আগুনের মতো দাউ দাউ করে জ্বলতে থাকে। তুমিও তো সন্তানের বাপ হয়েছ, হয়তো একদিন আমার এই কথা তুমি বুঝতে পারবে।
আপনি বলতে চান মা বাবাকে আমি অবহেলা করছি?
আরেকদিন বলবো,
না, আজ আপনাকে বলতে হবে। আমি যথাসাধ্য ওদের সুখে রাখবার চেষ্টা করছি, তারপরও যদি অভিযোগ ওঠে
শুনলে তুমি দুঃখ পাবে শৈলেন।
পাবো না। আপনি বলুন।
একান্ত কি তুমি জানতে চাও?
হ্যাঁ দাদা।
আমাকে ভুল বুঝবে না তো?
না, আপনি বলুন, কি অবহেলা দেখেছেন আমার? খেতে পড়তে দিচ্ছি না, নাকি কোনো কথা বলি? কি কর্তব্য শ্রুতি ঘটেছে বলুন?
তোমার মায়ের জয়ের খবর জানো?
না, হ্যাঁ আমি ঠিক বলতে পারবো না।
তোমার বাবার হাঁপানির খবর জানো?
দেখুন, আমি বাইরে বাইরে ঘুরি, ওরা যদি কেউ কিছু মুখ ফুটে না বলে আমি কি করে জানবো বলুন?
কতদিন তুমি মায়ের খবর রাখোনি?
এই তো গত পরশু বোধ হয় রোদে বসে দেখেছিলাম। আমি অবশ্য কিছু জিজ্ঞাসা করিনি, কারণ ব্রিজ ঢালাইয়ের কাজটা শেষ করতে না পারলে।
ছি ছি শৈলেন, তুমি কি মানুষ?
দাদা,
10 মাস 10 দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে যে মা তোমাকে নিয়ে এলো এই মাটির পৃথিবীতে, সে মায়ের জন্য তোমার এতটুকু মমত্ব বোধ নেই।
হ্যাঁ কি মুশকিল।
আজ 10 দিন হলো তোমার মা শয্যাগতা, আর আমি বাইরের লোক হয়ে যদি খবর রাখতে পারি, আর তুমি সন্তান জানো না মায়ের কি হয়েছে, মাকে কি মুখ ফুটে বলতে হবে আমার অসুখ, ওষুধ এনে দাও?
হ্যাঁ না, না মানে
অথচ 18 বছরের আগের কথা স্পষ্ট আমার মনে আছে। তুমি বলেছিলে বাবা মাকে সুখী করবার জন্য আমি বিবাহ করছি, ভাইয়ের অনুরোধ এড়াতে পারছি না বলে বউ ঘরে আনতে চাইছি।
আপনার বোন,
সুরমার মাথাটা তুমি খেয়েছো রে বেয়াদব।
আমি
হ্যাঁ হ্যাঁ তুমি।
বিয়ের এক মাস পরে তোমাকে চাকরি ছেড়ে কন্ট্রাক্টরের কাজে নামিয়ে দিলাম। প্রথম 4 মাসে 40,000 টাকা লাভ। তুমি সুরমাকে বললে তুমি হলো ভাগ্যে লক্ষ্মী, এটা বলনি তুমি?
হ্যাঁ বলেছিলাম।
ওটাই হয়েছে কাল। আমি স্ত্রী স্বাধীনতার পক্ষপাতী, কিন্তু সে স্বাধীনতা পাবে কারা? উচ্ছৃঙ্খল নয় যাদের মধ্যে আছে ব্যক্তিত্ব। সীতা গীতা জুই জমাদারে একাধারে স্বাধীনতা দিলে সংসার যে তোমার ভেসে চলে যাবে।
মা আপনার কাছে আর কি বলেছে?
উনি আমার কাছে কিছুই বলেনি। দেখলাম একটা ভাঙ্গা তত্ত্ব বসে সেরা নোংরা তোষক পাতা, সেই নোংরা বিছানায় শুয়ে আছে তোমার গর্ভধারীর জননী। চাকর একটা ভাঙ্গা কাপে চা দিয়ে গেল।
ওটা হচ্ছে চাকরটারে বদমাশি। আমার ঘরে কি কাপের অভাব আছে?
অভাব নেই বলে তো দোষটি কতটা লাগছে। আমি তোমার শোয়ার ঘরে গিয়েছিলাম, দামি পালঙ্কে ঝকঝকে বিছানা, লিওন আলো, দামি পাখা ঘুরছে, অথচ তোমার মায়ের বেলায় তাসিনতা তোমার কেন?
হ্যাঁ ঠিক আছে, আজই আমি ব্যবস্থা করছি।
তোমার সংসারের মধ্যে আমার কথা বলা উচিত নয়, তবুও বলছি, কারণ তোমার বাবা মাকে আমি অনেক শ্রদ্ধা করি। একটা কথা সবসময় মনে রাখবে শৈলেন, স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যাবে, মা গেলে মাকে আর ফিরে পাবে না। লক্ষ টাকার বিনিময়ও না, কোটি কোটি টাকার বিনিময়ও।
নিশ্চয়ই দাদার কাছে অভিযোগ করেছে মা। এত করেও আমি যখন ওদের মন পাচ্ছি না, দাদাকে ডেকে নিশ্চয়ই বলেছে চাকর আমাকে ভাঙ্গা কাপে চা খেতে দিয়েছে।
কি ভাবছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ কিছু না। জানিস সারেন্দু, মনটা আজ ভীষণ খারাপ হয়ে গেল।
হ্যাঁ বল। কেন? What happen?
শঙ্করদা নাকি মাকে কি সব বলেছে, তাই না হোক 10 কথা শঙ্করদা আমাকে শুনিয়ে দিয়ে গেলেন।
আরে বাদ দে তো সব ফালতু কথা, খাওয়াটা জব্বর হয়েছে, চল একদম দেখবো আজ।
হ্যাঁ তোর সেই নতুন শাকের খবর কি? হ্যাঁ বললি চমকিয়ে দেবো।
কথা যখন তোকে দিয়েছি বন্ধু, তখন তো তোকে আমি দেখাবই। এমন জব্বর মাল তুই জীবনে একটাও দেখিসনি। আরে বয়স দেখে তুই বুঝতেই পারবি না যে তার বয়স ওই 17 না ওই 37।
ভালোই বলেছিস,
ভালো মানে একবারে চমচম, দেখলে তোর খেতে ইচ্ছে করবে। অবশ্য ওই পেটের দায়ে মেয়েটাই নতুন লাইনে এসেছে, নাচ গানও সে ভালোই জানে,
পার্মানেন্ট রাখা যাবে।
তা দেখবো চেষ্টা করে। বাই দা বাই, তোর গোপাল কবে আসছে?
গোপাল
ওরে বেটা, তোর সবেধন নীলমণি ওই দেবব্রত গাঙ্গুলি, তবে ছেলে একখানা বটে, 9-10টা বছরের মধ্যে বা একবার বাড়ি মুখো হলো না, জিদ ধরলো যে বাড়ি যাবো না, বাস যাবো না তা যাবো না।
দেব দেব দিন চারিকের মধ্যে আসছে। জানিস জানিস আনন্দ, সত্যি সত্যি আমি সন্তান গর্ভে গর্ভিত।
হ্যাঁ বল। অবশ্যই বিকম পরীক্ষায় প্রথম হয়েছে, রেকর্ডস মার্কস পেয়েছিল, এম কমেও সে একটা নিশ্চয় কিছু করবে।
এমন ছেলে।
গত বছর পুজোর ছুটিতে আমি এবং রমা দেখা করতে গিয়েছিলাম। কথা বলেন মেপে মেপে, বয়স অনুপাতে একটু বেশি গম্ভীর, তাই ভয় হয়।
ভয়? ওরে শালা, নিজের ছেলেকে তুই ভয় পাচ্ছিস?
না মানে
চল আজ দুধার খেলে বেরিয়ে পড়বো। আর একটা কথা, তোমার ছেলে যদি বাড়ি আসে তাহলে একটা কিন্তু জব্বর পার্টি দিতে হবে।
আরে সে তো হবেই, এতদিন পর প্রবাস থেকে আমার একমাত্র ছেলে দেশে ফিরছে, আর আমি ওনারে আনন্দ উৎসব করবো তা কি হয়? আয় আয় আমার সঙ্গে।